আজকের ভিডিওতে আপনারা দেখবেন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এমন একটি কুদরত যা নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করি, এজন্য ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে দিন এবং পেজটিকে ফলো দিয়ে দিন। তো চলুন শুরু করি। আপনারা সকলেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অলৌকিক সৃষ্টি এই পৃথিবীর অনেক জায়গা দেখেছেন, কিন্তু এই জায়গাটিকে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতের দ্বারা এই জায়গার গাছগুলোকে কতটা অদ্ভুতভাবে সৃষ্টি করেছেন তা আপনারা ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন। এই গাছগুলোকে দেখে মনে হচ্ছে কে যেন নিজ হাতে এই গাছগুলোকে এইভাবে এরকমটা করেছে। দেখতে অনেকটা কোমর ভাঙা মানুষের মতোই দেখাচ্ছে। সকলে কমেন্ট বক্সে লিখুন সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আরেকটি এমন কুদরতের ভিডিও দেখাবো, যেটা দেখার পর আপনি মন থেকে সুবহানাল্লাহ বলতে বাধ্য হবেন। পাহাড় তো সবাই দেখেছেন, পাহাড় দেখতে কেমন হয় তা আমরা সবাই জানি, কিন্তু মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অলৌকিক সৃষ্টি এই পাহাড়টিকে দেখুন, সুবহানাল্লাহ। আপনি কি এখনো বুঝতে পেরেছেন এগুলো কি? এগুলো সবগুলোই পাথর। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পাহাড়টিকে পাথরের পাহাড় হিসেবেই সৃষ্টি করেছেন। তাই তো অনেকে এই পাহাড়টিকে স্টোন ফরেস্ট নামে ডাকে। সুবহানাল্লাহ। এবার আপনারা মহান আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি একজন মহিলাকে দেখবেন যে মৌমাছিকে কন্ট্রোল করতে পারে। তো দেখুন ভিডিওটি। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন মহিলাটির মুখে কতগুলো মৌমাছি, কিন্তু তারপরও এই মহিলাটি চুপচাপ দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। নিশ্চয়ই মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমতা দান করেছেন, নয়তো এই পৃথিবীর কারোর দ্বারাই সম্ভব না এরকমভাবে মৌমাছিকে কন্ট্রোল করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে তার কুদরতের উপরে বিশ্বাস রাখার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।